Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 20 নভেম্বর বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, সকাল রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে রাজ্যবাসীর জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে বিশেষ করে অসমের কয়েকটি গ্রাম এবং জেলার নাম শীঘ্রই পরিবর্তন করা হবে বলে ক্যাবিনেট বৈঠকে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে প্রথমটি জেলার নাম পরিবর্তন করা হয়েছে। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি জেলা নাম রাখা হয়েছে। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি জেলা নাম রাখা হয়েছে। শ্রীভূমি জেলার নাম আপনাদের কেমন লেগেছে কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে অসমে দ্বিতীয়বার অনুষ্ঠিত হবে ইনভেস্টমেন্ট সামিট। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে ইনভেস্টমেন্ট সামিট অনুষ্ঠিত করা হবে। তার জন্য আগামী 24 ফেব্রুয়ারি তারিখে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে মণিপুর রাজ্যের হিংসাত্মক ঘটনা নিয়ে সকাল গৃহ মন্ত্রণালয়ের তরফ থেকে জরুরি বৈঠক করা হয়েছে। শান্ত মণিপুরেতে সিএপিএফ এর 50টা কোম্পানি প্রেরণ করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে টাটা কোম্পানির তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। টাটা কোম্পানির তরফ থেকে দেশেতে খুবই শীঘ্রই টাটা ন্যানো গাড়ি লঞ্চ করা হবে। খুবই কম দামেতে মাত্র 2,30,000 মূল্যে আবার টাটা ন্যানো গাড়ি লঞ্চ করা হবে বলে টাটা কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে। এদিকে ইন্দোনেশিয়া দেশেতে একটি নতুন নিয়ম লাগু করা হয়েছে, যা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। তার থেকে ইন্দোনেশিয়ার পুরুষেরা স্ত্রী ভাড়া করে ঘরে নিয়ে আসতে পারবে। ইন্দোনেশিয়ার পুরুষদের বিয়ের প্রয়োজন নেই, স্ত্রী ভাড়া করে এনে ঘরের সম্পূর্ণ কাজ এবং শারীরিক মানসিক সমস্ত কাজ ভাড়াটি স্ত্রীর সাথে সম্পূর্ণ কাজ করিতে পারিবেন বলে ইন্দোনেশিয়া দেশেতে এই নতুন নিয়ম লাগু করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে আগামী 2025 সনের 17 জানুয়ারি তারিখে এমপি কঙ্গনা রানাওয়াতের ইমার্জেন্সি সিনেমা রিলিজ করা হবে বলে যুগের মাধ্যমে জানিয়েছেন এমপি কঙ্গনা রানাওয়াত। এদিকে আসাম এপিডিসিএল এর গ্রাহক সকলদের জন্য এপিডিসিএল এর তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। আপনাদের মোবাইলে আসতে পারে এ ধরনের SMS, আজকের ভিতরে বিদ্যুতের বিল পরিশোধ না করিলে আপনাদের ঘরের বিদ্যুৎ আজকের ভিতরেই কর্তন করা হবে। আপনাদের মোবাইলে যদি এ ধরনের ভুয়া SMS link সহ আসে তাহলে আপনারা সতর্ক হয়ে থাকিবেন, এ ধরনের ভুয়া SMS এর লিঙ্কেতে ক্লিক করিবেন না, অন্যথায় আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে বলে সতর্কবাণী জারি করা হয়েছে। এদিকে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রাজ্যে দুইটি পর্যায়ে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করা হবে, তার সঙ্গে আগামী 10 ফেব্রুয়ারির ভিতরেই হবে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন। কাল রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আগামী 10 ফেব্রুয়ারির ভিতরেই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে ভয়াবহ বায়ু প্রদূষণের কবলে পড়েছে দিল্লি। ভয়াবহ বায়ু প্রদূষণের জন্য দিল্লিতে বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। তার সঙ্গে দিল্লির সরকারি কার্যালয়েতে 4% কর্মচারী কাজ করিবেন।
এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে নতুন ঘোষণা করা হয়েছে। আগামী ডিসেম্বর মাসের ভিতরেই যে বাকি থাকা ঘরগুলো সম্পূর্ণ করা হবে বলে ঘোষণা করেছেন রাজ্যের মন্ত্রী রঞ্জিত কুমার দাস। সরকার বেঁধে দিয়েছে নতুন করে ডেডলাইন। নতুন করে রাজ্যের 1,70,000 লোকে লাভ করিবেন নতুন সরকারি ঘর, ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আচমকা আলু পেঁয়াজের দাম অনেকটাই বৃদ্ধি হয়েছে। আলু প্রতি কেজি 50 টাকায় বিক্রি হচ্ছে এবং পেঁয়াজ প্রতি কেজি প্রায় 100 টাকায় বিক্রি হচ্ছে। রাজ্যে আচমকা আলু পেঁয়াজের দাম অনেকটাই বৃদ্ধি হয়ে গিয়েছে। আপনারা আলু এবং পেঁয়াজ প্রতি কেজি কত দিয়ে কিনছেন কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আগরতলা এবং Silchar শীঘ্রই বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে যুক্ত হবে, কথা জানালেন সাংসদ রাজীব ভট্টাচার্য। দক্ষিণ অসমের মধ্যে ত্রিপুরা পর্যন্ত রেলের লাইনের বিদ্যুতীকরণের কাজ সম্পূর্ণ হওয়ার পথে। আগামী মাস থেকে উত্তর পূর্বাঞ্চলেতে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।